সনদ তুলতে এসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক এক নেতা গ্রেফতার হয়েছেন। শুক্রবার দিবাগত রাত বারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হলের সামনে থেকে তাকে আটক করা হয়। পরে শনিবার দুপুরে ছাত্রদলের দায়ের করা এক মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন নগরের মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মালেক। গ্রেফতার ছাত্রলীগ নেতার নাম ফিরোজ মাহমুদ। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। শহীদ জিয়াউর রহমান হল শাখার ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। তার বাড়ি বগুড়া জেলায়। পুলিশ জানায়, ছাত্রলীগ নেতা ফিরোজ মাহমুদ সার্টিফিকেট তুলতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন। গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হলের সামনে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী ফিরোজকে আটকে মারধর করে মতিহার থানা পুলিশকে খবর দেন। পুলিশ সদস্যরা তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেন। পরে দুপুরে একটায় ছাত্রদলের দায়ের করা এক মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। Desk report, Metro T V.